বর্তমান সময়ে একটা আওয়াজ পাওয়া যায়, এ দেশে মৌলবাদীদেরকে কোনো স্থান দেওয়া হবে না, এ দেশে মৌলবাদীদের কোনো জায়গা দেওয়া হবে না।
বর্তমান সময়ে একটা আওয়াজ পাওয়া যায়, এদেশে মৌলবাদীদের স্থান দেওয়া হবে না, এদেশে মৌলবাদীদের জায়গা দেওয়া হবে না।
আমি বলতে চাই, এ বাংলার জমিন মৌলবাদীদের জমিন, এ বাংলাদেশ স্বাধীন করেছে মৌলবাদীরাই স্বাধীন করেছে।
আমি বলতে চাই, এ বাংলার জমিন মৌলবাদীদের জমিন, এ বাংলাদেশ স্বাধীন করেছে, স্বাধীন করেছে।
1971 সালে মৌলবাদী ছাড়া এ বাংলাদেশের স্বাধীনতা কেউ ফিরে আনতে পারে নাই।
1971 সালে মৌলবাদী ছাড়া বাংলাদেশের স্বাধীনতা কেউ ফিরে আনতে পারে নাই, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? অতএব যারা মৌলবাদী নিয়ে গালি দেয়, ওলামায়ে কেরামকে গালি দেয়, ইসলাম প্রিয় মানুষদেরকে মৌলবাদী বলে যারা গালি দেয়, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, এই দেশ মৌলবাদীদের দেশ, এ দেশ শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহের দেশ, এ দেশ শাইখুল হাদিস আজিজ হক রহমতুল্লাহের দেশ, এই দেশ শেরে বাংলা একে ফজলুল হকের দেশ, এ দেশ কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহের দেশ, এই দেশ মুফতি আমিরির দেশ, এই দেশ ওলামা ইকরামের দেশ, এই দেশ মৌলবাদীদের দেশ।
অতএব যারা মৌলবাদী নিয়ে গালি দেয়, ওলামায়ে কেরামকে গালি দেয়, ইসলাম প্রিয় মানুষদেরকে মৌলবাদী বলে যারা গালি দেয়, আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, এই দেশ মৌলবাদীদের, এ দেশ শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহের দেশ, এ দেশ শাইখুল হাদিস আজিজুল রহমতুল্লাহের দেশ, এই দেশ শেরে বাংলা একে হকের দেশ, এই দেশ ইব্রাহিম রহমতুল্লাহের দেশ, এই দেশ আমিরের দেশ, ওলামা ইকরামের দেশ, এই দেশ মৌলবাদীদের দেশ।
এই দেশে যদি মৌলবাদীদেরকে স্থান দেওয়া না হয়, মৌলবাদীদেরকে জায়গা দেওয়া না হয়, কোনো লোক কোনো দল বাংলার জমিনে তাদেরকে স্থান দেওয়া হবে না।
এই দেশে যদি মৌলবাদীদেরকে স্থান দেওয়া না হয়, মৌলবাদীদেরকে জায়গা দেওয়া না হয়, কোন লোক, কোন দল বাংলার জমিনে তাদেরকে স্থান দেওয়া হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজরিন, আমরা সংসদ ইসলাম শরিয়ার আইন চাই, আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক আইন চাই, আমরা কোরআন সুন্নাহর উপর বিশ্বাসী, আমরা ধর্মের উপর বিশ্বাসী।
আমরা সংসদ ইসলাম শরিয়ার আইন চাই, আমরা কোরআন ভিত্তিক আইন চাই, আমরা কোরআন সুন্নাহর উপর বিশ্বাসী, আমরা ধর্মের উপর বিশ্বাসী।
আমরা চাই সংসদ কোরআন অনুযায়ী চলবে, আমরা চাই সংসদ মদিনার সনদে চলবে।
আমরা চাই সংসদ কোরআন অনুযায়ী চলবে, আমরা চাই সংসদ মদিনার সনদে চলবে।
কিন্তু একদল লোক কয় ইসলাম শরিয়ার আইন নাকি তারা চায় না।
কিন্তু একদল লোক কয় ইসলাম শরিয়ার আইন নাকি তারা চায় না।
যারা ইসলাম শরিয়ার আইন চায় না, পরিষ্কার কথা, তারা মুমিন না, তারা বেঈমান, তারা কুফরি করেছে,
যারা ইসলাম শরিয়ার আইন চায় না, পরিষ্কার কথা, তারা মুমিন না, তারা বেঈমান, তারা কুফরি করেছে,
তাদের ঈমান নাই।
তাদের ঈমান নাই।
আর এই সমস্ত দল যদি সংসদে আসে, ওই সংসদ নাপাক করতে সময় লাগবে না।
আর এই সমস্ত দল যদি সংসদে আসে, ওই সংসদ নাপাক করতে সময় লাগবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আমরা কোরআন সুন্নাহর কথা বলি, ইসলাম শরিয়ার কথা বলি, কিছু লোক আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়।
আমরা কোরআন সুন্নাহর কথা বলি, শরিয়ার কথা বলি, কিছু লোক আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়।
এ কথা কোন ঠিক কি না?
ঠিক কিনা?
ট্রান্সজেন্ডার,
ট্রান্সজেন্ডার,
সমকামিতা, নারীর সমান অধিকার, এগুলো নিয়ে আমরা হুজুরা ওলামায়ে কেরামরা মসজিদের মিম্বারে মাইকের সামনে মাহফিলে আলোচনা করি, কিছু লোক আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়।
সমকামিতা, নারীর সমান অধিকার, এগুলো নিয়ে আমরা ওলামায়ে কেরাম মসজিদের মিম্বারে মাইকের সামনে মাহফিলে আলোচনা করি, কিছু লোক আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়।
কথাগণ ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী।
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী।
আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক কি না? জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলি আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কি না? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে তালেবান। তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা, ঠিক কি না? বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলি আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?